একবার ভেবে দেখুন তো, একটা ছোট্ট হলুদ রঙের ফল যদি আপনাকে রোগমুক্ত, তরতাজা আর সুস্থ জীবন দিতে পারে, তাহলে কেমন হয়? হ্যাঁ, আমি আজকে এমন একটা ফলের কথা বলবো যে ফলটা ঝোপঝাড়, জঙ্গল যেখানে সেখানে জন্মায়। কেউ অবহেলায় এটি জঙ্গল ভেবে খায় না, কিন্তু এর পুষ্টিগুণ এবং এর ঔষধি গুণাগুণ জানলে আপনিও আজ থেকে এই ফলটাকে যেখানেই দেখবেন সেখানেই খেয়ে নেবেন। হ্যাঁ, আমি বলছি গোল্ডেন বেরি বা পটকা ফল। দেখতে ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অবিশ্বাস্য পুষ্টিগুণ ও ঔষধি শক্তি। আজকের ভিডিওতে আমি বলবো গোল্ডেন বেরি ইতিহাস এবং পরিচিতি, ঔষধি গুণাগুণ, 10টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, সম্ভাব্য কিছু অপকারিতা এবং সতর্কতা। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওর শেষ অংশে আমি বলবো গোল্ডেন বেরি ফল কিভাবে খেতে হবে, কোন সময় খেতে হবে, আর কাদের জন্য একেবারেই খাওয়া যাবে না, কোন অবস্থায় খেলে আপনার জীবনের জন্য হতে পারে ঝুঁকি। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করি পটকা ফলের চমকপ্রদ যাত্রা। প্রথমে আসি গোল্ডেন বেরি ফল বা পটকা ফলের পরিচিতি। গোল্ডেন বেরি, যাকে অনেকে পটকা ফল বা ক্যাপগুজবেরিও বলে, মূলত দক্ষিণ আমেরিকার একটি ফল। তবে এখন বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশেও এটি চাষ হচ্ছে। ফলটি দেখতে ছোট টমেটোর মতো আর চারপাশে কাগজের মতো আবরণে ঢাকা থাকে। এর স্বাদ মিষ্টি, টক এবং এটি শুধু খেতেই মজাদার নয়, বরং ঔষধের মতো কাজ করে। আয়ুর্বেদ, প্রাচীন চীনা চিকিৎসা ও হোমিওপ্যাথিতে বহু বছর ধরে এই ফল ব্যবহার হয়ে আসছে। এবার আসুন জেনে নেই গোল্ডেন বেরি বা পটকা ফলের ঔষধি গুণাগুণ। গোল্ডেন বেরি হলো vitamin A, C, E, K, iron, calcium, phosphorus, potassium এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। এতে আছে পলিফেনল এবং ক্যারোটিনয়েড, যা শরীরকে ভেতর থেকে শক্তি দেয়। এই ফলকে বলা হয় প্রাকৃতিক ডিটক্সিফায়ার, কারণ এটি শরীর থেকে টক্সিন দূর করে এবং রোগ ও প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে দেয়। এই গোল্ডেন বেরি ফলের এই সমস্ত ঔষধি গুণাগুণ করেছে অসাধারণ, এবং এই গোল্ডেন বেরি ফল আমাদের জন্য হতে পারে সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি। এবারে আসুন জেনে নেই গোল্ডেন বেরি বা পটকা ফলের 10টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, যা জানলে হয়তো আপনিও চমকে যাবেন। আর জানার পরে আপনি যেখানে ফলটি পাবেন সেখানেই খাবেন। প্রথমেই যদি বলি আমি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গোল্ডেন বেরি বা পটকা ফলের অত্যন্ত কার্যকরী। গোল্ডেন বেরিতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। ভিটামিন সি হলো শরীরের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করা একটি উপাদান। এটি শরীরের শ্বেত রক্তকণিকা সক্রিয় করে, যা আমাদের সংক্রমণ, ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। নিয়মিত পাকা গোল্ডেন বেরি খেলে সর্দি, কাশি, ফ্লু, জ্বরের মতো মৌসুমি অসুখ কম হয়।
তারপরে যদি আমি বলি, ডায়াবেটিস নিয়ন্ত্রণে গোল্ডেন বেরি বা পটকা ফল অত্যন্ত কার্যকরী। এই ফলে বিশেষ ফাইটোকেমিক্যাল ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এতে প্রাকৃতিকভাবে থাকা ফাইবার রক্তে শর্করার শোষণ ধীর করে, ফলে হঠাৎ করে ব্লাড সুগার বেড়ে যায় না। তাই ডায়াবেটিক্স রোগীদের জন্য পাকা গোল্ডেন বেরি একটি দারুণ ফল, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। তারপরে যদি আমি বলি, গোল্ডেন বেরি এবং পটকা ফলের হৃদযন্ত্রের সুরক্ষা দেয়। পটকা ফলে আছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়া এর অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কমিয়ে রক্তনালীগুলোকে পরিষ্কার রাখে। ফলস্বরূপ হৃৎপিণ্ডের রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। নিয়মিত পাকা গোল্ডেন বেরি খাওয়া হৃদযন্ত্রকে শক্তিশালী রাখার একটি প্রাকৃতিক উপায় হতে পারে। তারপরে যদি বলি আমি, লিভার পরিষ্কার রাখতে পটকা ফল অত্যন্ত কার্যকরী। গোল্ডেন বেরিকে বলা হয় প্রাকৃতিক লিভার ডিটক্সিফায়ার। এতে থাকা বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্ট লিভার থেকে জমে থাকা টক্সিন বের করে দেয়। যারা তৈলাক্ত খাবার বেশি খায় এবং লিভারের সমস্যা ভুগছেন তাদের জন্য এই ফল অত্যন্ত উপকারী। তারপরে যদি বলি, হজম শক্তি বাড়াতে এই ফল প্রচুর কাজ করে। এই ফলেরও প্রচুর ডায়েটারি ফাইবার আছে, যা হজম প্রক্রিয়াকে সহজ করে। কোষ্ঠকাঠিন্য, অম্বল, গ্যাস ইত্যাদি সমস্যা এটি বিশেষভাবে কার্যকর। প্রতিদিন অল্প করে পাকা ফল খেলে খাবার সহজে হজম হয় এবং পেটের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তারপরে যদি আমি বলি, পটকা বা গোল্ডেন বেরি ফল ক্যান্সার প্রতিরোধের সাহায্য করে। গোল্ডেন বেরিতে আছে ইউথানোলাইটস এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল ধ্বংস করে এবং ক্যান্সারের কোষে বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। বিশেষ করে স্তন ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে এর ভূমিকা উল্লেখযোগ্য। তারপরে যদি আমি বলি, চোখের দৃষ্টি উন্নত করতে গোল্ডেন বেরি বা পটকা ফল অত্যন্ত কার্যকরী। ভিটামিন এ এবং ক্যারোটিনয়েড এই ফলের প্রচুর পরিমাণে আছে। এগুলো চোখের রেটিনা মজবুত করে, রাতকানা বা চোখ শুকিয়ে যাওয়ার প্রতিরোধ করে। নিয়মিত গোল্ডেন বেরি ফল খেলে বয়স বাড়ার সাথে সাথে চোখের ছানি পড়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। তারপরে যদি আমি 8 নম্বরে বলি, ওজন কমাতে গোল্ডেন বেরি বা পটকা ফল অত্যন্ত কার্যকরী। গোল্ডেন বেরিতে ক্যালোরি কম, কিন্তু ফাইবার ও পুষ্টি উপাদান সমৃদ্ধ। এটি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, অপ্রয়োজনীয় ক্ষুধা কমে যায়, ফলে অতিরিক্ত খাওয়া বন্ধ হয় এবং ওজন নিয়ন্ত্রণে আসে। যারা ডায়েট করছেন তাদের জন্য এই ফলটি একটি আদর্শ খাবার হতে পারে। তারপরে 9 নম্বরে যদি আমি বলি, ত্বক ও চুলের সৌন্দর্য বাড়াতে বা সৌন্দর্য রক্ষা করতে গোল্ডেন বেরি বা পটকা ফল অত্যন্ত কার্যকরী।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি এবং ই ত্বকের জন্য প্রাকৃতিক স্কিন কেয়ার হিসেবে কাজ করে। গোল্ডেন বেরি খেলে ত্বক উজ্জ্বল হয়, বলিরেখা কমে যায় এবং ব্রণ দাগ হালকা হয়। এছাড়া এর ভিটামিন ই চুল পড়া রোধ করে এবং চুলকে মজবুত ও ঘন করে তোলে। সর্বশেষ 10 নম্বরে যদি আমি বলি, গোল্ডেন বেরি কিছু বিশেষ উপাদান মস্তিষ্কে সেরোটোনিন নামক হরমোন বাড়ায়, যেটা আমাদের ভালো রাখার হরমোন। ফলে মস্তিষ্ক চাপ কমে, ঘুম ভালো হয় এবং মন সতেজ থাকে। যারা সারাদিন অফিসের চাপ এবং মানসিক ক্লান্তিতে ভোগেন তাদের জন্য এই ফল খুবই কার্যকর এবং উপকারী হতে পারে। এই সমস্ত উপকারিতা ব্যতীত গোল্ডেন বেরি ফলের আরও অনেক উপকারিতা আছে। আপনি গোল্ডেন বেরি ফল নিয়মিত খেলে আপনি থাকবেন সুস্থ, সতেজ এবং প্রাণবন্ত। এবার আসুন জেনে নেই গোল্ডেন বেরি ফলের কিছু সামান্য অপকারিতা এবং সতর্কতা, যা মেনে চললে আপনি সুস্থ থাকতে পারবেন। বন্ধুরা, উপকারের পাশাপাশি কিছু সতর্কতাও আছে। বেশি খেলে পেট খারাপ এবং বা ডায়রিয়া হতে পারে। ডায়াবেটিক্সের রোগীরা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যাদের অ্যালার্জির প্রবণতা আছে তারা প্রথমে অল্প করে চেষ্টা করেন। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা প্রথমে অল্প করে খেয়ে আপনার পরীক্ষা করে তারপরে খেতে পারেন। আর অবশ্যই এই ফল খাওয়ার পূর্বেই, আপনি গোল্ডেন বেরি ফল খাওয়ার পূর্বেই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। এবারে আসুন জেনে নেই গোল্ডেন বেরি ফল খাওয়ার সঠিক নিয়ম। গোল্ডেন বেরি ফল সঠিক নিয়মে না খেলে আপনার জীবনের জন্য হতে পারে ঝুঁকিপূর্ণ। কেননা এটি কাঁচা অবস্থায় ভেতরে আর এমন একটা উপাদান থাকে যা আপনার শরীরের জন্য বিষাক্ত হতে পারে। প্রতিদিন 5 থেকে 6টি গোল্ডেন বেরি খাওয়া স্বাস্থ্যকর। পাকা ও শুকনো দুইভাবেই খাওয়া যায়। স্মুদি, সালাদ, জুস বা শুকিয়ে শুকনো ফলের মতো খাওয়া যায়। সকালে খালি পেটে বা দুপুরে নাস্তার সাথে খেলে এর উপকারিতা সবচেয়ে বেশি পাওয়া যায়। আসলে গোল্ডেন বেরি বা পটকা ফল পুরোপুরি কাঁচা বা সবুজ অবস্থায় খাওয়া ঠিক না। তখন এতে কিছু টক্সিন উপাদান থাকে, সেলোনিন এর মতো এক অ্যালকালয়েড যা থাকতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর। তাই খাওয়ার জন্য সবসময় হলুদ বা কমলা হয়ে পুরোপুরি পাকা ফল বেছে নিতে হবে। শুকনো বা জুস আকারেও খাওয়া যেতে পারে। এ সমস্ত সঠিক নিয়ম মেনে কাঁচা না খেয়ে পাকা হলুদ এবং পুরোপুরি পেকে যাওয়া ফল খেলে গোল্ডেন বেরি ফল হতে পারে আপনার শরীরের জন্য একটা মহা ঔষধি এবং ভেষজ উপাদান। বন্ধুরা, প্রকৃতির প্রতিটি ছোট জিনিসের ভেতরে লুকিয়ে থাকে বিশাল উপকারিতা। গোল্ডেন বেরি বা পটকা ফল সেই অমূল্য উপহার যা শরীরকে শুধু সুস্থ রাখে না, মনকেও প্রফুল্ল করে। তাহলে আর দেরি কেন? আজ থেকেই আপনার খাবারের তালিকায় যুক্ত করুন এই ছোট্ট সোনালি ফল। সুস্থ থাকুন, প্রাণবন্ত থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।